বাচ্চাদের জন্য একটা পারফেক্ট, একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, বলতে পারেন যে শতভাগ কার্যকরী একটা সুন্দর একটা ভিটামিনের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর যে ভিটামিনটি সম্পূর্ণ হোমিওপ্যাথিক হওয়ার কারণে এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং রেজাল্টও স্থায়ী। আর সেই ভিটামিনটা মূলত বাচ্চাদের কি কাজ করে, বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে যে সমস্ত বাচ্চা খাবার খেতেই চায় না, খাবারের প্রচন্ড অরুচি, ঝগড়া বিবাদ, খাবার দেখলে নানা উচিল ভিজল খাইতে চায় না, পেটে সমস্যা রয়েছে, হজমে গোলমাল রয়েছে, আর বাচ্চা ঠিকঠাক মতো খাবার না খাওয়ার কারণে দিন দিন তার শরীরটা কেমন যেন শুকিয়ে যাচ্ছে, স্বাস্থ্য একদমই খারাপ হতে শুরু করেছে। এইরকম লক্ষণ যদি থাকে তাহলে আপনার এই হোমিওপ্যাথিক এই ভিটামিনটি আপনি কিন্তু আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আর সেই ভিটামিনটির নাম হলো ভিটামিক্স। ভিটামিক্স মূলত এটি একটি প্রগতি হোমিওপ্যাথিক যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির একটা ওষুধ, প্রগতি কোম্পানির। তো এটা হোমিওপ্যাথিক ওষুধ হওয়ার কারণে এই ওষুধটি নির্দ্বিধায় যে কোনো বয়সী বাচ্চাদের খাওয়ানো যায় এবং এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এখন পর্যন্ত। এটা সঠিক মাত্রায় ঠিকঠাক মতো যদি খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে বাচ্চারা খুবই সুন্দরভাবে তার স্বাস্থ্য, রুচি, বল শক্তি বৃদ্ধি করার জন্য বিশেষভাবে ভূমিকা পালন করতেছে। এবং বিশেষ করে বাচ্চারা যখন দাঁত উঠতে শুরু করে সে সময় কিন্তু বাচ্চাদের অনেক প্রবলেম দেখা দেয়, হাঁটা শেখা চলতে গেলে তখন কিন্তু এই ধরনের সমস্যা দেখা দেয়। সেই সাথে বাচ্চাদের শরীরে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার বেশ কিছু ভিটামিনের ঘাটতির কারণে, অভাবের কারণে বাচ্চা ঠিকঠাক মতো কথা বলতে পারে না এবং সেই সাথে দেখা যায় যে বাচ্চা ঠিকঠাক মতো মানে বড় হতে, বড় হওয়ার একটা গ্রোথ, সেই গ্রোথটা ঠিক থাকে না এবং শরীরে পুষ্টি ভিটামিনের অভাব থাকার কারণে সে আরো যে সমস্যাগুলো হয় যে বাচ্চারা হাঁটতে শেখা, কথা বলা শেখা, এগুলা পিছিয়ে যায়। এই ধরনের প্রবলেম যদি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে তাহলে কিন্তু আপনি এই ভিটামিক্স ওষুধটি খাওয়াতে পারেন এবং ভিটামিক্স ওষুধটি কিন্তু আপনার বাচ্চার স্বাস্থ্যের যে গ্রোথ রয়েছে সেটা ঠিক রাখবে এবং খাবার দাবার, রুচি, বল শক্তি বৃদ্ধি করার জন্য এটা অত্যন্ত কার্যকর। বলতে পারেন যে একটা অদ্বিতীয় মহা ঔষধের মতোই এই ওষুধটি কাজ করে এবং এটা হোমিওপ্যাথিক ওষুধ হওয়ার কারণে আপনি নিরাপদে কিন্তু ওষুধটি খাওয়াতে পারবেন। তো এখন বিষয়টা হলো যেটা আপনি যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে গিয়ে খোঁজ করলে ওষুধটা পেয়ে যাবেন। এটা একটা অন্যতম শ্রেষ্ঠ একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কাজ করে। এটা নিয়ে আর বিস্তারিত বলার কিছু নাই। বলতে পারেন যে বাচ্চাদের জন্য একটা আদর্শ ভিটামিন, আদর্শ টনিক এবং এখানে বিভিন্ন ভিটামিনের উপস্থিতি রয়েছে, যার কারণে এটাকে ভিটামিক্স নাম দেওয়া হয়েছে সম্ভবত। তবে এটা অত্যন্ত কার্যকর, খুবই ভালো একটা ওষুধ। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।